তো কি সব ঠিক তো? ঠিক তো মানে থাকতে হবে, যেহেতু তোমরা Shubham Dutta Vlogs family member. তো গাইস আজকে আমরা যাব হচ্ছে হাবড়াতে, কারণ হাবড়াতে সবাই মানে এখন সোশ্যাল মিডিয়াতে এখন খুব ভাইরাল হচ্ছে একটা দাদা, তো সেটা হচ্ছে the drinks parlour বলে একটা দোকান রয়েছে। সেই দোকানে স্পেশাল ড্রাই ফ্রুট কেসার লস্যি পাওয়া যায়। এটা ওখানে নাকি মাত্র 40 টাকায় নাকি অনেক ড্রাই ফ্রুট দিয়ে মানে লস্যি তৈরি করা হয়। সো এটা শুনেছি আমি, তো আসলে ওটা দেয় কিনা তোমাদেরকে নিয়ে যাব, তোমাদেরকেও দেখাবো। তো আর ভালো কথা, এতদিন আমার ভিডিও দিতে দেরি হলো কেন? তো ভিডিও দিতে দেরি হলো কারণ আমার একটু সমস্যা চলছিল। সমস্যাটা হলো আমাদের ঘর ভেঙে নতুন করে আবার একটা ঘর করছি, ওই কারণে সমস্যা হচ্ছে। তো একটা থাকার জায়গা করেছি, তারপরে তো ঘর করছি, ওই কারণে একটু সমস্যা ছিল। তোমরা এই কারণে দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা আলাদা হয়ে গেছে। এটা আমি ব্যাকগ্রাউন্ডটা আলাদা হয়েছে, আবার কিছুদিন পরে আবার ঠিক হয়ে যাবে, 3-4 মাস পরে আবার ঠিক হয়ে যাবে। তো যাই হোক, তো আমার ঘরটা কতদূর কাজ হয়েছে সেইটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আপাতত আমরা তোমাদেরকে ঘরের কাজটা দেখাই, তারপরে ওখান থেকে যাব হচ্ছে কোথায়, হাবড়াতে। আর হাবড়ায় আমার সাথে যাচ্ছে হচ্ছে আমার পিসি। তো আমার প্রীতি পিসি যাচ্ছে। প্রীতি পিসি হচ্ছে আমার নিজের পিসি না, ওটা হচ্ছে বাবার মামার মেয়ে। তো ওকে নিয়ে যাচ্ছি। তো ও বলেছে যে যাবে, আমি কালকে রাত্রিবেলায় ফোন করেছিলাম যে তুই যাবি, তো ও বলেছে যাবে। তো আজকে ওকে নিয়ে যাব। তো আমি আর ও দুজনে মিলে যাব, গিয়ে দাদার ওই লস্যি ট্রাই করব, স্পেশাল ড্রাই ফ্রুট কেসার লস্যি। তো চলো আপাতত যাই আমরা হাবড়াতে। তো গাইস এই যে আমাদের ঘরের কাজ চলছে, তোমাদেরকে একদম প্রথম থেকে দেখাতে পারিনি, সেই কারণে সরি চাইছি। আর এই যে দেখো এখন দেয়াল উঠছে, তো এখনো লিংটন উঠিনি, তো দেয়ালটা উঠছে। এটা হচ্ছে টয়লেট, কিচেন, আর ওই যে ওই পাশেরটা হচ্ছে আমার ঘর, আর এই পাশেরটা হচ্ছে মা বাবার ঘর, আর এটা হচ্ছে ড্রয়িং রুম যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি। তো এই দেখো ঘরটা, সেটা আমি জানি না 12-13 না এরকম কি এরকম, যাই হোক বড় আছে ঘরটা, ঘরগুলো। আর এই যে আমার ঘরটা এটা। আর এই দেখো এই সাইডে পুকুর আর যমুনা রয়েছে ওই সাইডে, ওই পুকুরের ওপারে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। তো যমুনার থেকে কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে, সেই লেভেলের লাগবে রাত্রিবেলা, ওই কারণে আমি জানলাটা করতে বলেছি। তো যাই হোক, তো চলো বেশি কথা বলবো না, আর দেরি হয়ে যাচ্ছে, তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক হাবড়ায়।
তো এই যে দাদার দোকানে চলে এসেছি। তো দাদার দোকানের নাম হচ্ছে the drinks parlour. তো আর এই যে দাদার, এটা হচ্ছে দাদার ভাই। তো দাদার দোকানে খেতে এসেছি আমরা হচ্ছে স্পেশাল ড্রাই ফ্রুট কেসার লস্যি। আর এটা হচ্ছে আমার পিসি, আর আমরা দুজনেই এসেছি। তো চলো দাদা আসলে আবার, দাদা যখন আসবে তখন আবার পরে কথা হবে।
তো এটা হচ্ছে মেনু কার্ড পুরো, তোমরা একটু ভিডিওটা পজ করে দেখে নিও, আমি এটা পুরো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে মেনু কার্ড।
তো গাইস যতক্ষণ না the drinks পার্লারে দাদা আসে ততক্ষণ আমরা মৌদির কচুরিতে চলে আসলাম। আর এই যে আমার পিসি মৌদির কচুরি দিয়ে দিল দু পিস এখানে 10 টাকা। তো আমি আর প্রীতি পিসি খেয়েছিলাম। আর এই যে এখানে দেখো, এখানে প্রচুর ভিড়। আর মৌদির ছিল হচ্ছে অন্য নতুন দোকানটাতে, আর এখানে ছিল মৌদির মা। আর তো চলো এখানে খেয়ে নিই, তারপরে আবার দাদার ওখানে গিয়ে কথা হবে।
তাই সবে মাত্র দোকানে আসলো। দাদা কেমন আছো?
এই তো ভালো আছি দাদা।
আচ্ছা, তো আমরা আজকে খাবো হচ্ছে স্পেশাল কেসার লস্যি, তাই তো?
হ্যাঁ,
তো ওটার প্রাইস কত আছে একটু বলে দাও।
ওটার প্রাইস আছে মাত্র 40 টাকা।
আচ্ছা, 40 টাকার ভেতরে তোমরা পেয়ে যাচ্ছ স্পেশাল কেশর ড্রাই ফ্রুট লস্যি, তাই তো?
একদম।
তো অনেক ড্রাই ফ্রুটস দেওয়া হবে নাকি? তো চলো দেখি কতটা ড্রাই ফ্রুটস দেওয়া হয়। আর আমি এসছি আর আমার প্রীতি পিসি এসছে। এই যে ওরও একটা চ্যানেল রয়েছে, ওর চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে। তোর চ্যানেলের নাম বল।
রং মশাল।
আচ্ছা, ওর তোর চ্যানেলে কী কী ছাড়া হয় বল?
আমার চ্যানেলে বিভিন্ন ক্রাফটিংয়ের ভিডিও, বিভিন্ন ব্লগিং আর বিভিন্ন ব্লগিংয়ের ভিডিও ছাড়া হয়। মেইনলি ক্রাফটিংয়ের ভিডিও ছাড়া হয়। তো যারা যারা হ্যান্ডমেড জুয়েলারি কীভাবে তৈরি করতে হয়, তারপর ওয়েস্ট ম্যাটেরিয়াল ক্রাফট কীভাবে করতে হয়, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আচ্ছা, আমি ওর চ্যানেলের লিঙ্কটা আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সবাই গিয়ে ওর চ্যানেলটাকে একবার ভিজিট করে আসবে। তো চলো আবার পরে কথা হচ্ছে। এখন আমাদেরটা বানাচ্ছে দাদা। তো
এই তোমার চিনিটাকে ডাস্ট করে আমি রেখে দিই, কেন স্টেশনে তো আর তাড়াহুড়া হয়ে যায়, বুঝতে পেরেছো?
আচ্ছা, হুম,
ওই জন্য চিনিটাকে আমি ডাস্ট করে রেখে দিই যাতে তাড়াহুড়াটাকে আমি আটকাতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাই এখন প্রসেস চলছে।
হুম। তোমার দোকানের বয়সটা কত একটু বলে দাও।
আমার দোকানের বয়স মাত্র 2 মাস।
আচ্ছা,
তা এখন আমাদেরটা তৈরি করছে। তো এই যে
তুমিও কি লস্যি খাবে কাকা? আচ্ছা, কি লস্যি? আচ্ছা, কাকা ম্যাঙ্গো লস্যি খাবে। তো এখানে কি তুমি প্রায় খাও? আচ্ছা, এখানে রেগুলার কাস্টমার কারা কারা আছে দাদা? অনেকেই?
অনেকেই আছে, সব রেগুলার কাস্টমার আমার মোটামুটি আর একটু পর থেকে আসবে।
আচ্ছা আচ্ছা, এখানে তোমার ক প্যাকেট দই বেরিয়ে যায়?
শোনো, প্যাকেট হিসাবে আমি বলতে পারবো না, কেন বলো তো, আমাদের যে দইটা আমরা আনছি না, সেটা আমাদের নিজস্ব বাড়িতে পাতানো দই, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবার আমি প্যাকেট হিসাবে তোমাকে বলতে পারবো না, আমি তোমাকে কেজি হিসাবে বলতে পারি।
আচ্ছা
মোটামুটি ধরে নাও 20 থেকে 25 কেজির মাঝখানে আপাতত এখন হচ্ছে।
আচ্ছা। এখানে কোনো প্যাকেট দই হয় না, তাই তো?
না, এখানে সবই আমাদের বাড়িতে নিজস্ব পাতানো দই।
সবই বাড়িতে পাতানো। আচ্ছা, তো দাদার কাছে তোমরা শুনে নিলে কিন্তু এখানে প্যাকেট দই ব্যবহার করা হয় না, পুরো বাড়িতে পাতানো দই ব্যবহার করা হয়।
আর এই যে তুমি দেখতে পাচ্ছ, আর এই যে দেখছো মেকিংটা তোমরা দেখতে পাচ্ছ, পুরো মেকিংটা একদম কোনো এখানে কাট পেস্ট কপি কিচ্ছু নেই, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
এই যে মেকিং এ দেখাচ্ছি, যেটা প্রত্যেকটা লটে আমার যেটা রেডি হচ্ছে, এরকম যেটা বানাচ্ছি আমি, এরকম না হলেও পার ডে 20 থেকে 25 লট এরকম রেডি হয়, বুঝতে পেরেছো?
আচ্ছা,
প্রত্যেকটা লট সেম ভাবে রেডি হয়। আর সব থেকে ব্যাপার হচ্ছে, কোনো লটে তুমি আমার পাবে না যে আমি জল দিয়েছি, ঠিক আছে?
হুম হুম
পুরো একদম দই, যা যা মশলা লাগে সেই, আর বরফ, ঠিক আছে?
হুম,
কোনো দই এখানে তুমি মানে জলের কোনো এখানে ব্যাপারই পাবে না।
আচ্ছা। তো তোমরা কিন্তু দাদার কাছ থেকে পুরো কথা শুনে নিলে। তো এই যে দাদা এখন গ্রাইন্ডারে দিয়ে দিল।
হচ্ছে ম্যাঙ্গো লস্যি।
এটা হচ্ছে এই কাকুর লস্যি তৈরি হচ্ছে। তো এটা হচ্ছে ম্যাঙ্গো লস্যি, তাই তো?
হ্যাঁ একদম,
আগে ওটা কি দিলে? ওটা কি ম্যাঙ্গো সিরাপ?
ওটা হ্যাঁ ম্যাঙ্গো সিরাপ।
আচ্ছা, তারপরে আবার দই দিয়ে দিচ্ছে দাদা।
তারপরে এটা চলে গেল আমাদের একটা সিক্রেট মশলা, যেটা কিন্তু বিট নুন না, এর মধ্যে আরো 3-4টে মশলা অ্যাডেড আছে,
আচ্ছা আচ্ছা, এটা কি ঘরোয়া তৈরি হয় তো পুরো?
ঘরোয়া তৈরি।
আচ্ছা,
কেন
তো এই যে কাকুকে দিয়ে দিল। কেমন খেতে কাকু? ভালো? কাকু ভালো বলে দিয়েছে। তো এবার আমরা খাবো। চলো দেখি দাদা কেমন স্পেশাল লস্যি বানায় আর কতটা ভালো হয়। ঠিক আছে, তো চলো। এটা কি দিচ্ছ?
এটা হচ্ছে তোমার কেশর সিরাপ, এটা হচ্ছে কেশর বাদাম সিরাপ যাচ্ছে, যেটা তোমার এই মাটির ভাঁড়ে যেটা স্পেশালটা আমি দিচ্ছি, সেটা কিন্তু নর্মাল লাস্সিটা দিচ্ছি না মাটির ভাঁড়ে, ঠিক আছে?
হুম হুম হুম
অনেকে ভাবতে পারে যে হয়তো মাটির ভাঁড়ে নর্মাল লাস্সিটাই দিয়ে দিচ্ছে, সেটা না।
হুম
মাটির ভাঁড়ে যে রেসিপিটা যাচ্ছে ওটা পুরোটাই হচ্ছে আলাদা রেসিপিই যাচ্ছে।
হুম, আচ্ছা, তো এখানে কেশরের সিরাপ দিয়ে দিলে।
হ্যাঁ
এবারে কি এটা মানে মিক্সিং করবা?
হ্যাঁ, এই সামনে আছে দেখো ডাস্টবিন।
এটা কি দিচ্ছ?
এটা যাচ্ছে কাজু বাদাম।
আচ্ছা
কাজু বাদাম এখানে তোমার ডাস্ট করা আছে।
আচ্ছা
তারপরে চলে গেল তোমার ওই স্পেশাল লাস্সিটা।
আচ্ছা,
নওগাছা ডাউন ট্রেন শিয়ালদা যাওয়া গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে। নওগাছা ডাউন ট্রেন শিয়ালদা যাওয়া গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আবার ওপর দিয়ে দই চলে গেল। এখনো দেবে?
এখনো বাকি আছে, প্রচুর বাকি এখনো। 40 টাকায় দিচ্ছি বলে যে কোয়ালিটি কম্প্রোমাইজ বা জিনিস কম দেবো সেটা কিন্তু আমার কাছে পাবে না, ঠিক আছে?
আচ্ছা
যেই আসবে না কেন প্রত্যেকেই সেম জিনিসটাই পাবে।
আচ্ছা
এবার চলে যাচ্ছে তোমার আমন্ড যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
এই চলে গেল তোমার আমন্ড। আর এই যে ভর্তি ভর্তি ড্রাই ফ্রুটস দেখছো দিয়েছি, এটাকে খাওয়ার জন্য একটা চামচ নিতে হবে, নাহলে খেতে পারবে না।
হুম হুম, আচ্ছা
তো তার জন্য একটা চামচ আমি দিচ্ছি।
আচ্ছা।
চামচ একটা এক্সট্রা।
এটা কিন্তু এই তোমাদের স্পেশাল লাস্সিটা রেডি একদম। এই দেখো,
আর তুই নে প্রীতি। তো এই যে এটা প্রীতি পিসি নিয়ে নিল, দুজনে এটা শেয়ারে খাবো, তাই তো? আচ্ছা, তো এখানে প্রীতি পিসি টেস্ট করে দেখছে কেমন খেতে বল। পুরো অসাধারণ খেতে। এটাকে পুরো 10-এ 10ই দেওয়া যায়। 40 টাকায় কিন্তু কোনো কমতি নেই এতে। আর এটা 40 টাকার গ্লাস, অন্য জায়গায় গেলে কিন্তু প্রচুর দাম নিয়ে নেবে, তাই তো দাদা?
মোটামুটি ধরো না, এটা যদি তুমি কলকাতার বুকে খেতে যাও তাহলে মোটামুটি 70 থেকে 80 টাকা মিনিমাম, ঠিক আছে?
হুম হুম হুম।
মিনিমাম এটা নিয়ে নেবে প্রায়।
কলকাতায় গেলে কিন্তু 70 থেকে 80 টাকা। আর হাবড়ার মতন জায়গায় এখানে তুমি 40 টাকায় পুরো ড্রাই ফ্রুট ভর্তি এতে সেই লস্যি পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এই তো গ্যাস আসছে, কি নেবে বলো? কি মডেল?
তো তোমরা যদি ড্রাই ফ্রুট ভর্তি লস্যি, স্পেশাল ড্রাই ফ্রুট কেসার লস্যি খেতে চাও তাহলে তোমরা চলে এসো কোথায়?
গ্লাসের উপরে পেপার লাগাবে মানে কাপসের।
হাবড়াতে। আর এই যে দোকান, আর দাদা তোমার নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম্বার হচ্ছে 8617037808। আর আমার দোকানটা হচ্ছে তোমার হাবড়া স্টেশন 2 নম্বর প্ল্যাটফর্মে নামতে হবে, ঠিক আছে? হাবড়া স্টেশনে এসে 2 নম্বর প্ল্যাটফর্মে এসে ওই ফ্লাইওভার ব্রিজ আছে, ওখানে একটাই ফ্লাইওভার ব্রিজ আছে হাবড়ায়, ঠিক আছে? ওখান থেকে নেমে শিয়ালদার দিকে তোমার 2 নম্বর প্ল্যাটফর্ম ধরে আসলে 5 থেকে 10 পা হাঁটলে আমার দোকানটা দেখতে হবে। আমার দোকানের নাম the drinks parlour, ঠিক আছে? এখানে আসবে, আমার এই বোর্ডটা দেখে নাও, এখানে অনেক রকম আইটেমস আছে, ঠিক আছে? এই আইটেম সব সময় সব আইটেমস অ্যাভেলেবেল পাবে।
তো গাইস এই আর একটা লস্যি তৈরি করা হচ্ছে আমাদের জন্য। তো এটা হচ্ছে স্ট্রবেরি লস্যি অর্ডার করেছি, এটা হচ্ছে প্রীতি পিসি খাবে। তো প্রীতি পিসি বলছে ও স্ট্রবেরি লস্যি খাবে, ওই কারণে ওর জন্য স্ট্রবেরি লস্যি অর্ডার করলাম। এই দেখো স্ট্রবেরি সিরাপ যাচ্ছে এটা, এরপরে যাবে লস্যিটা। তো লস্যিটা আমরা এখানে special dry fruit lassi try করলাম। তা ও বলছে স্ট্রবেরি লস্যিটাও কেমন হয় তাই ট্রাই করে দেখি, ওই কারণে স্ট্রবেরি লস্যিটাও ও ট্রাই করছে। তো এই যে লস্যিটা দিয়ে দিল, এখন ওপর থেকে আবার দই দিচ্ছে। দই দেওয়ার পরে এবার সিক্রেট মশলা যাবে দাদা।
এই কিন্তু তোমার স্ট্রবেরি ফ্লেভার লাসি পুরো রেডি।
কি নিতে এসেছিস? আচ্ছা, এটা কি মকটেল হচ্ছে?
এটা তোমার ম্যাঙ্গো মকটেল রেডি হচ্ছে।
আচ্ছা,
এই দেখো যে আইসটা আমরা ইউজ করছি, এই আইসটা কিন্তু একদম অথেন্টিক আইসক্রিম ফ্যাক্টরির আইস। তুমি আইসক্রিম মানে আইসের কালার দেখলে বুঝতে পারবে পুরো হোয়াইট একদম।
আচ্ছা, হুম
এটা আমাদের মানে কারোর যদি কোনো কনফিউশন থাকে যে এটা মাছের যে বাজার হয় সেখান থেকে আইস এনে হচ্ছে কিনা, তো আমি বলবো যে একদম কনফিউশন ক্লিয়ার করে যে এটা কোনো মাছের এর থেকে আনছি না, এটা একদম অথেন্টিক আইসক্রিম ফ্যাক্টরি থেকে আনা হচ্ছে।
হুম হুম আচ্ছা, মাইক ফাইক নেবো। এটা কি চিনির গুঁড়ো?
হ্যাঁ, এটা সুগার পাউডার গেল।
এই সেই ম্যাঙ্গো সিরাপ। আগে হয়েছিল ম্যাঙ্গো লস্যি, আর এটা হচ্ছে ম্যাঙ্গো মকটেল।
মকটেল।
আর এখানে ভিডিও করতে এসে এই দেখো আকাশে ওয়েদার, আকাশের অবস্থা দেখো পুরো পুরো মেঘলা, কিছুক্ষণ পরে মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো আমাদের এখানে ট্রেন হচ্ছে কটারে, কটার সময় ট্রেন?
11:20।
তো 11:20 ট্রেন। এখন কটা বাজে? 11:18। তো এই যে ভাইকে ভাইয়ের মকটেলটা দিয়ে দিল। ভাই কেমন খেতে? তো ভাইয়ের ভাল লেগেছে। তো আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে। তো দাদা আজকের মতন তাহলে আসি আমরা।
হ্যাঁ একদম টাটা, ঠিক আছে, আবার এসো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়।
আর সবাইকে বলবো যে এখানে এসে একবার ট্রাই করে দেখো, আশা করি কেউ নিরাশ হবে না, ঠিক আছে? একবার আসলে আশা করি সেকেন্ড টাইম আসার একটা জায়গা আমি করে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা। তো গাইস তখন দেখছিলাম আকাশটা মেঘলা করেছিল, আর এখন দেখো এই যে বৃষ্টি পড়ছে, আর আমাদের ট্রেন কিছুক্ষণ পরে আসবে। তো চলো একেবারে বাড়িতে গিয়ে কথা হবে।
তো এই হাবড়াতে চলে এসেছি আর হ্যাঁ ফ্রেশ হয়ে বসে পড়েছি তোমাদের সাথে আবার কথা বলতে। তো এই ভিডিওটা আর বেশি বড় করছি না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমার নেক্সট ভিডিও দিতে আরও আগ্রহী করে তোলে। আর গাইস এবার থেকে পরপর ভিডিও আসবে, আমি পুরো কনফিডেন্টের সাথে বলছি, কারণ আমি প্রত্যেকবার বলি ভিডিও আসবে ভিডিও আসবে করে করে আর ভিডিও দেয়া হয় না ভালো করে। তো তোমরা যদি ডেলি ভ্লগ চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, ডেলি ভ্লগও একটা দেওয়ার প্ল্যান রয়েছে, তো ডেলি ভ্লগও দেবো প্লাস ফুড ভ্লগও দেবো। তো এই ভিডিওটার পরে নেক্সট আর একটাও আসছে, সেটাও ফুড ভ্লগে, সেটাও ভাইরাল কিছুর ওপরেই, ঠিক আছে? যাই হোক, তত নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আজকের মতন এই পর্যন্ত এই ভিডিওটা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।